সবাই। বলি ও ননদি, ও ননদি, বলি ও ননদি, ননদি, বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। এই এটাই চাইছিলাম, ওই জন্য চুপ করে গেছি। এটা একটা সহজাত প্রবৃত্তি। আবার আবার আমার ডান দিক এবং বাঁ দিক এখনো অবধি কিন্তু বেশ, কিন্তু যারা মাঝখানে বসে আছেন তাদের অবস্থা একটু কঠিন, একটু সাহায্য করতে হবে। দুস্থদের সবসময় সাহায্য করতে হয়। বলি অন্য নদী আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, অন্য নদী, অন্য নদী, অন্য নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি অন্য নদী, বলি অন্য নদী আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও নদী, বলি ও নদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন দূরে লেপসে কেমন ডাব ডাবিয়েছে, দেখেন দূরে লেপসে কেমন ডাব ডাবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে।
ঠাকুর জামাই এলো বাড়িতে।
আর যদি সবাই মিলে যদি এই এই এইটুকু অংশ, শুধু এইটুকু অংশ যদি আমরা সবাই যদি গাই মোটামুটি অর্থে, তাহলে কিন্তু ভরে যাবে। আবার একটু সাহায্য করুন যারা বসে আছে, আমি আছি তো। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবিয়েছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ও ননদি, ও ননদি, ও ননদি। পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই তারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু, আর কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু পটল গোটা পাঁচ। আমার এমন সময় মিনসে দেখি, আমার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়ি, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে, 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 ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।